আমরা এখন ঘটনাস্থলে উপস্থিত আছি এবং আমার সাথে যিনি উপস্থিত আছেন উনি হচ্ছেন আমাদের সরাইল সার্কেলের এএসপি তপন সরকার। আমি এই মুহূর্তে ওনার কাছ থেকে একটু বিষয় জাস্টিফাই করবো যে আসলে ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা লক্ষ্য করতেছি যে মেয়ের মা, চাচা এই ধরনের একটা গুজব চালানো হচ্ছে। এই বিষয়ে পুলিশের পক্ষ থেকে ওনাদের বক্তব্য জানতে চাইবো।
আমরা নির্দোষ কোনো ব্যক্তি এই নৃশংস হত্যাকাণ্ডে দোষী সাব্যস্ত হয়ে সাজা পাক, এটা আমরা চাই না। আমরা দোষী ব্যক্তিকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যে ব্যক্তি এই নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে তার সর্বোচ্চ শাস্তির জন্য আপনাকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব।
ব্রাহ্মণবাড়িয়ার শাহবাজপুরের ময়নার হত্যাকাণ্ডে বেরিয়ে এসেছে নতুন চাঞ্চল্যকর তথ্য। রহস্য মোড় নিয়েছে অন্যদিকে। ময়নার বাবা বিদেশে থাকায় মা পরকীয়ায় জড়িয়ে পড়েছিলেন ময়নার চাচার সাথে।
এই ধরনের নগ্ন ঘটনা আমাদের শাহবাজপুরে কখনো কোনোদিন হয় নাই। যারা এই করছে প্রশাসনের ঊর্ধ্ব কর্মকর্তা বৃন্দদেরকে আপনাদের মাধ্যমে আহ্বান জানাবো যে বিষয়টা বা খতিয়ে দেখার জন্য।
আসসালামু আলাইকুম সমাজ দর্শক মণ্ডলী, ময়না হত্যার কিছু নতুন তথ্য সামনে এসেছে যা দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হচ্ছে নেট দুনিয়া তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। ময়না হত্যাকে নিয়ে নতুন কিছু যে তথ্যগুলা আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি যা দেখলে রীতিমতো অবাক হবেন। 13 দিন পরে মূল আসামিরা যেন একের পর এক গ্রেপ্তার হতে যাচ্ছে এবং ময়না হত্যার তদন্তে কি কি এই পর্যন্ত তথ্য পাওয়া গিয়েছে, আসুন না টেনে একটি লাইক করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকি।
আমরা এখন ঘটনাস্থলে উপস্থিত আছি এবং আমার সাথে যিনি উপস্থিত আছেন উনি হচ্ছেন আমাদের সরাইল সার্কেলের এএসপি তপন সরকার। আমি এই মুহূর্তে ওনার কাছ থেকে একটু বিষয় জাস্টিফাই করবো যে আসলে ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা লক্ষ্য করতেছি যে মেয়ের মা, চাচা এই ধরনের একটা গুজব চালানো হচ্ছে। এই বিষয়ে পুলিশের পক্ষ থেকে ওনাদের বক্তব্য জানতে চাইবো এটা সত্যতা কতটুকু এবং যারা এই গুজব ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে তাদের আইনগত কোনো পদক্ষেপ নিবে কিনা বা কোনো আইনানুগ ব্যবস্থা নেওয়ার কোনো ইচ্ছা আছে কিনা, বিষয়টা একটু আপনি ক্লিয়ার করে বলবেন।
ব্যাপারটা হচ্ছে
আপনাদের নজর আসছে কিনা বিষয়টা?
গতরাতে বিশেষত একটা স্ট্যাটাস আমাদের চোখে পড়ার পরে ওই বিষয়ে আমরা তৎপর হই এবং খোঁজখবর নেই। আর মা আর চাচার কথা যেটা বলতেছে, আমরা প্রথম দিন থেকেই ওনাদের নিয়ে গিয়েছি, ওনাদের সাথে কথাও বলেছি, ওনারা সম্পৃক্ত কিনা সেটা এখন পর্যন্ত ওনারা যে আমাদের সন্দেহের বাহিরে তা না। মূলত প্রকৃত অপরাধী ডিটেক্ট হওয়ার পূর্ব পর্যন্ত সকলেই আমাদের সন্দেহের আওতাধীন। তো ওনাদের সাথে ওনাদেরও কথা বলেছি, আমরা এখন পর্যন্ত তেমন সম্পৃক্ততা পাইনি। আর এই স্ট্যাটাসটা বা এমন যারা দিচ্ছে তাদেরকে বলবো, ভাই সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ থাকলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন, সেই ক্ষেত্রে আমরা ঘটনাটা উদ্ঘাটনে একটু সহযোগিতা পাবো। আর গুজব বা ভিত্তিহীন কোনো বিষয়ের উপরে যদি নিজের মন গড়া কোনো কিছু কেউ লিখে, সেই ক্ষেত্রে তদন্তের ক্ষেত্রে সেটা আরও ব্যাঘাত সৃষ্টি করে। আমাদেরকে যদি আপনারা সহযোগিতা না করতে পারেন ভাই, অসহযোগিতাটুকু করিয়েন না, হয় নীরব থাকেন নতুবা সহযোগিতা করেন। এই ধরনের উল্টাপাল্টা ভিত্তিহীন স্ট্যাটাস দিলে আমাদের কাজটা আরও দুরূহ হয়ে যায়। আমরা সবাই চাই প্রকৃত অপরাধী আইনের আওতায় আসুক। কারো কাছে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ থাকলে আমার অনুরোধ থাকবে আপনারা সেটা আমাদেরকে দেন। আমরা যদি স্টেপ না নেই তখন আমাদের এগেনস্টে আপনারা কমপ্লেন করেন, আমরা তাতে কিচ্ছু মনে করব না, কারণ আমাদের দায়িত্বই হচ্ছে অপরাধীকে আইনের আওতায় আনা। ঠিক।
আচ্ছা, আরেকটা বিষয়, যে বাজিনি এই ভিডিওটা ইতিমধ্যে ফেসবুকে বেশ ভাইরাল। তো ওদের দাবি হচ্ছে যে মেয়ের মা এবং মেয়েদের যে চাচা তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয় না, অথবা তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় নাই। এই অভিযোগটা কতটুকু সত্য? আপনি তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে কিনা?
একটা ভিত্তিহীন কথা। ঘটনার পরদিনই, হ্যাঁ, ঘটনার দিনই যেদিন লাশ পাওয়া যায় সেদিনই ওনাদের আমরা নিয়ে গেছি থানায়, কথাবার্তা বলেছি। ঘটনার আগের দিনও ওনাদের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কথাবার্তা বলা হয়েছে। আমরা আমাদের তদন্ত প্রক্রিয়া যেভাবে সুষ্ঠু হতে যায় সেভাবে আমরা আমাদের প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট কাজে লাগিয়ে আগাচ্ছি এবং তাদের সাথেও আমাদের কথা হয়েছে। আপনারা প্রয়োজনে তাদের সাথেও কথা বলে দেখতে পারেন। যারা বলতেছে তাদের মেইন উদ্দেশ্য কি সেটা জানি না, তবে আমার অনুরোধ একটাই, আমরা সবাই চাই অপরাধীর সর্বোচ্চ সাজা হোক, আর সেটার জন্য আপনারা আমাদের সহযোগিতা করেন। আপনাদের যার কাছে যে ইনফরমেশন থাকবে সেটা আমাদের দেন। আমরা যদি সেই ইনফরমেশন যাচাই করে সঠিকতা নির্ধারণ করে আমরা যদি স্টেপ না নেই, সেক্ষেত্রে আমাদের দোষারোপ করেন, তখন আমাদের এগেনস্টে আপনারা যা খুশি তা করেন, আমাদের কোনো আপত্তি থাকবে না। বাট ভিত্তি বার্তা বলে পরিস্থিতিটাকে অন্য খাতে নিয়ে যাবেন না ভাই।
তদন্তকে ভিন্ন কাজে প্রভাবিত করেছে।
এমন ন্যাক্কারজনক একটা ঘটনার সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার আমরা সকলেই চাই, কাজে আমাদেরকে সহযোগিতা করুন।
ঠিক আছে, ধন্যবাদ।
আমরা নির্দোষ কোনো ব্যক্তি এই নৃশংস হত্যাকাণ্ডে দোষী সাব্যস্ত হয়ে সাজা পাক, এটা আমরা চাই না। আমরা দোষী ব্যক্তিকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যে ব্যক্তি এই নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে তার সর্বোচ্চ শাস্তির জন্য আপনাকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। এই জন্য আমরা সরাইল থেকে এখন শাহবাজপুরে এসেছি, এলাকার লোকদের সঙ্গে কথা বলছি, মসজিদের মুসল্লি এবং যারা দায়িত্বশীল আছে তাদের সাথে কথা বলতেছি। দেশবাসী সকলের কাছে আমরা শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের পক্ষ থেকে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আল্লাহর ঘরে মসজিদের ইজ্জত রক্ষা করেন, মসজিদের খাদেম, মসজিদের মুয়াজ্জিন, মসজিদের ইমাম সকলের ইজ্জত যেন আল্লাহ হেফাজত করেন এবং সঠিক দোষী যে তাকে যেন আল্লাহ তাআলা ফাইন্ড আউট করে দেন এবং জাতির সামনে প্রকাশ করে দেন, আমরা সেই আশা ব্যক্ত করছি। আমার সাথে উপস্থিত আছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের সহসভাপতি হযরত মাওলানা আব্দুর রউফ হাশিমি সাহেব। আমার সাথে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় অডিটর হযরত মাওলানা মুফতি সালাউদ্দিন ইয়াকুবি। আমার সাথে উপস্থিত আছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সম্মানিত প্রচার সম্পাদক হযরত মাওলানা।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। ময়না হত্যার তদন্ত যেন নতুন এক মোড় নিয়েছে। আমরা চাই সুষ্ঠুভাবে সবকিছু পর্যবেক্ষণ করে যেন সঠিক ব্যক্তি যারা আসামি সঠিকভাবে বিচার পাওয়ার যোগ্য, শাস্তি পাওয়ার যোগ্য, তারাই যেন গ্রেপ্তার হয়। ইমাম মুয়াজ্জিন তারা যদি দোষী হয় তাদেরকে যেন দোষী সাব্যস্ত করা হয় এবং যদি তারা দোষী না হয়, নির্দোষ হয়, তাহলে তাদেরকে যেন মুক্তি দেওয়া হয়। আমরা এটাই দাবি করি প্রশাসনের কাছে। আমরা প্রশাসনের কোনো কাজের প্রতি হস্তক্ষেপ করতে চাই না, তবে প্রশাসন যদি তাদেরকে উল্লেখযোগ্য কোনো আসামি হিসাবে চিহ্নিত করে, তাহলে যেন প্রমাণ করে যে তারা আসামি, তাহলে জাতি আর কোনো কথা বলবে না। আর নয়তোবা ইমাম মুয়াজ্জিন তাদেরকে দাড়ি টুপি থাকার কারণে এবং ধর্মীয় ব্যক্তিত্বের কারণে গ্রেপ্তার করেছে যে দাবি উঠেছে, সেটা কিন্তু থামানো যাচ্ছে না। প্রিয় দর্শক, সর্বোপরি আপনাদের কাছে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।